আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
ভালো আছেন আপনি? চাচা, আপনার এখানে মানে যে ওষুধগুলো পাওয়া যায়, এই ওষুধগুলো কোন কোন ওষুধগুলো কি কি কাজে ব্যবহার করা যায়?
ওষুধ আমার কাছে পাওয়া যায়, বিভিন্ন রোগের চিকিৎসা দেওয়া যায়, বিভিন্ন রোগের, যৌন থেকে ধরে ডায়াবেটিস পর্যন্ত আমি চিকিৎসা দিই।
বিভিন্ন রোগের। ও আচ্ছা, তো
মেয়েদের ব্লাড ভাঙা বন্ধ হয় না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ একদিন টাইম, একদিনের মধ্যে ইনশাল্লাহ বন্ধ হবে।
আচ্ছা
মেয়ে ছেলেদের রক্ত প্রস্রাবে যাচ্ছে টাইম 8 ঘন্টা, 8 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আর শিমুল মূল যে কোনো লোক খাবে, ক্যালসিয়ামের প্রচুর উপকার করবে। এই শিমুলটা প্রচুর উপকার ক্যালসিয়ামের জন্য করবে, যৌনের জন্য করবে, যৌন দুর্বলতা সবল করবে।
হ্যাঁ, আর আর এটা
শতমূল ডায়াবেটিসের উপকার করবে, প্রস্রাবের সুগারকে বন্ধ করবে।
আচ্ছা, মূলত এটা কোথায় পাওয়া যায়? এটা কি
এটা চাষ করা হয়, আমি চাষও করি, কিনে আনি।
ও আপনি চাষ করেন, কিনেও নিয়ে আসেন? ও আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বয়াম রয়েছে, তো
অনেক বিভিন্ন রোগের সমস্যার জন্য সমাধান দেওয়া হয়। ডায়াবেটিসের উপকার করবে, মেহর উপকার করবে, গ্যাসের উপকার করবে। গ্যাস যাদের অতিরিক্ত আমার কাছে আসবে ইনশাল্লাহ গ্যাস থাকবে না, শিওর।
এক শিওর ইনশাল্লাহ,
ব্লাড ভাঙছে ইনশাল্লাহ আসবে আমার কাছে, ইনশাল্লাহ ব্লাড বন্ধ হতে হবে একদিন, অলরেডি টাইম একদিন,
তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনি তো এখানে অনেক পুরাতন দোকানদার।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি এখানে 40-42 বছর ধরে ব্যবসা করি,
যাক আলহামদুলিল্লাহ, উনি আসলে অনেক পুরাতন একজন ব্যবসায়িক। এখানে আমিও দেখে আসছি এখন পর্যন্ত রয়েছে, এই জন্য সকলে এখান থেকে অনেকেই ওষুধ নিয়ে যায়, আর আমিও এখান থেকে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর ওনার ওষুধ খুবই ভালো, আপনারা চাইলে এখানে আসে নিতে পারবেন, একদম নির্ভরযোগ্য, একদম কোনো সমস্যা নাই, 100% শিওর। আপনার যদি কাজ না হয় আপনি 5-7 দিন পরেই আপনার আসে আবার বলতে পারবেন, 7 দিনে আর কি রেজাল্ট।
7 দিনের রেজাল্ট।
এই হচ্ছে শিমুলের মূল। এই সমস্ত ঔষধ আছে এখানে, অনেক রকম ঔষধ আছে। আপনি চাইলে এখানে তাদের সঙ্গে পরামর্শ করে বিভিন্ন ধরনের কার্যক্রম, আপনার যে সমস্যা সেই সমস্যাগুলো এখানে সমাধান করতে পারবেন শিওর ইনশাল্লাহ। তো আপনি দর্শকের মানে সম্পর্কে কিছু বলতে চান যে আপনারা আসলে আপনাদের যে কোনো সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ?
আপনার যদি সমস্যা, যে কোনো ধরনের সমস্যা মনে হয় ইনশাল্লাহ আমার কাছে আসবেন, মাফ করে আল্লাহ পাক, আমি চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত।
ইনশাল্লাহ।
আল্লাহ মাফ করে ইনশাল্লাহ, আল্লাহ মাফ করে দিবে।
ধন্যবাদ চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সমস্ত মানে এগুলা আমাদের অজানার বাইরে ছিল, আপনাদের কাছ থেকে এগুলা জানার পর অনেক ভালো লাগলো।
আল্লাহ মধ্যে কত জানবেন, বহুত আছে, বহুত জানার আছে, কিন্তু জানার নেনার নোক নাই।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
বহুত।
দেখেন এখানে কিন্তু চাচা কবিরাজও করে, কবিরাজি করতেছে, আবার বিভিন্ন ধরনের ঔষধের চিকিৎসা দিয়ে থাকে এবং অত্যাধুনিক চিকিৎসা এখানে রয়েছে। আপনারা চাইলেও কিন্তু এখানে চিকিৎসা নিতে পারেন। এখানে ছেলে মেয়ের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সমস্যা সমাধান দিয়ে থাকে। চাচা অনেক ভালো চিকিৎসা দেয়। একজনের ঘাড়ে প্রচণ্ড ব্যথা, তো দেখেন নিমিষের মধ্যে সেটা সমাধান হবে, আমরা চোখের সামনেই দেখতে পাবো। এটা মূলত pancbibi জামে মসজিদের পাশে ছাগলহাটের সাইডে এই দোকানটি বসে। প্রতি শুক্রবার আর মঙ্গলবার করে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন এবং সকল সমস্যার সমাধান এখানেই আপনার সমস্যার সমাধান হতে পারে, 100% গ্যারেন্টি ইনশাআল্লাহ আশা করা যায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।